আজকে আমি বাড়ির সবার জন্য পোলাও আর মাংস রান্না করে তাক লাগিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলায় আমাদের খুব মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল, তাই এখানে তাড়াতাড়ি করে আমার বোন বাজার থেকে নিয়ে এসেছিল চটপটি মাখা আর নিমকি মাখা, তো সেইগুলোই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর তারপরে মাসি আবার বললো যে চপ খেতে ইচ্ছা করছে, তাই আমার বোন আবার বাজারে গেল, বাজার থেকে যে আলুর চপ কিনে নিয়ে এসেছিল। আর কোথাও বেগুনি পেয়েছিল না, শুধু আলুর চপ আর পেঁয়াজি ছিল। আর পেঁয়াজি খালি খালি দোকান থেকে কেউ কিনে খায়, বাড়িতেই তো বানানো যায়, তার জন্য আলু চপই নিয়ে এসেছিল। এই যে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি, আর আমার বোনুরাও দেখো ওরাও খাচ্ছে। আর এই যে আমি একটুখানি মুড়ি আর একটু চপ নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। মাসি বলেছিল মুড়িটা মাখাতে, কিন্তু যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তার জন্য মা বললো যে আর এখন মুড়ি মাখাতে হবে না, একটু পরে পোলাও আর মাংস রান্না হবে, তো সেটাই খাস। আর এদিকে দেখো একটা স্পেশাল মোমেন্ট, আমার বড় বুনু আমাকে মুড়ি খাইয়ে দিচ্ছিলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। দেখো ও মুড়িগুলো নিচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে, আবার নিজেও খাচ্ছে। স্পেশাল মোমেন্টটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমার বনুগুলো এরকমই করে, ওদের 1 বছর 3-4 মাস মতো বয়স, আর ওরা এখন সবাইকে আস্তে আস্তে খাইয়ে দেয়, নিজে খায় আবার সবাইকে খাইয়েও দেয়। তারপর আমি চলে এসেছি পোলাও রান্না করতে। তোমাদের সাথে একটুখানি পোলাও রেসিপিটাও শেয়ার করে নিই, অনেকে চেয়েছিল। প্রথমে দেখো আমি চালটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, আর তারপরেই আমি চালের উপরে দিয়ে দিয়েছি কিন্তু এখানটাতে হলুদ আর গরম মশলা। এবার দিয়ে দিয়েছি একটুখানি আদার পেস্ট। একটুখানি আদার পেস্ট দিলে ভালো হয়, অনেকে দেখি যখন কড়াইতে থাকে তখন দেয়, বাট আমি একসাথেই মাখিয়ে রাখি। আর তারপরে দিয়ে দিয়েছি চিনি। চিনি লাগলে আমি পরে দেবো, বাট এখন একটুখানি চিনি দিয়ে একবারে মাখিয়ে রাখবো। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি এখানে পরিমাণ মতো ঘি। তোমরা যদি চাও তাহলে অনেকটা পরিমাণে ঘি দিতে পারো, কিন্তু আমি অল্প একটু দিয়েছিলাম, খুব বেশি দিয়েছিলাম না। এবার ঘি দেওয়ার পরে আমি দুটো তেজপাতা দিয়ে এখন ভালো করে পুরো চালটা মাখিয়ে নেবো, যাতে পুরো চালেই ওই ঘি, হলুদ, চিনি সব কিছু মিক্স হয়ে যায়। আর চিনি অটোমেটিক তো গলে যাবেই। আর আমি একটুখানি সামান্য লবণ দিয়েছিলাম, যেটা আমি দেখাতে তোমাদের ভুলে গেছিলাম। এই দেখো আমি পুরো মাখানোর পরে লবণ দিয়ে ঠিক এরকম টাইপের পুরো কালারটা এসেছিলো। এবার আমি আবার ভালো করে মাখিয়ে খানিকক্ষণের জন্য চালটা রেখে দিয়েছিলাম। এবার এই পোলাওয়ের চালটা রেখে দেওয়ার সাথে সাথে আমি কিন্তু মাংস রান্নাও স্টার্ট করে দিয়েছিলাম। এই যে আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর এই যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলেই আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আমাদের বাড়িতে আবার মাংস রান্নাতে আলু না দিলে কারুর চলে না। যতই তুমি পোলাও রান্না করো কিংবা যাই রান্না করো, ফ্রাইড রাইস রান্না করো, আলু সবাই খেতেই চায়। আর এদিকে দেখো আমি কিন্তু মাংস ধুয়েও রেখে দিয়েছিলাম, পেঁয়াজও কুচি হয়ে গেছিলো, আর মশলাটাও আমি কিন্তু বেটে নিয়ে এসেছিলাম। তো তেলটা দেখি গরম হয়ে গেছে, হাত দিয়ে বুঝলাম। এবার আমি এই আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আর আলুগুলো আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখি না, ওই যখন কড়াইতে দিই তখনই একবারে লবণ হলুদ দিয়ে আমি একবারেই ভেজে নিই। দেখো আলুগুলো একটু কড়া করে ভাজবো। আর আজকে আমি স্পেশালি রান্না করছি কারণ মাসি আমার হাতের পোলাও আর মাংস রান্না খেতে চেয়েছে, এর জন্য। আর অনেকে বলো আমাকে দেখি ভিডিও কমেন্টে যে তোমাদের বাড়িতে কি চিকেনই রান্না হয়, মাটন রান্না হয় না? আমাদের বাড়িতে শুধু একমাত্র যে আমি মাটন খাই, এটা তোমাদেরকে আমি আগেও বলেছি।
আর কেউই খায় না মাটন, এর জন্য আমাদের বাড়িতে মাটন খুবই কম রান্না হয়, খুবই রেয়ার। যাই হোক, তারপরে দেখো আমি কড়াইতে কিন্তু ঘি গরম করতে দিয়ে দিয়েছে, তার মধ্যে আমি এখানে কাজু বাদাম আর কিশমিশও দিয়ে ভেজে নিয়েছি। আর এই কাজু বাদাম কিশমিশ ভাজার পরে এর মধ্যে কিন্তু আমি গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, মানে যা যা থাকে ওর মধ্যে এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে তারপরে দুটো তেজপাতা দিলাম। এবার এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি যে চালটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম পোলাওয়ের চালটা, সেটা কিন্তু দিয়ে দেবো। এবার এই চালটা দেওয়ার পরে আমি খানিকক্ষণ এটা লো ফ্লেমে একটুখানি ভাজবো। দেখো ভালো করে উল্টে পাল্টে একটুখানি ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানটাতে 1 কিলো চাল নিয়েছিলাম, তার জন্য যতটা পরিমাণ জল লাগে আমি অ্যাড করে দিয়েছি। আর আস্তে আস্তে পরে জল অ্যাড করাও যেতে পারে, মানে নর্মাল যেরকম ভাত রান্না করে ঠিক সেরমভাবেই করতে হবে। এই যে দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। এদিকে আমার পোলাওটা হতে থাকবে, আর ততক্ষণে কিন্তু আমি এখানে মাংস রান্নাটাও শুরু করে দিয়েছি। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর এবার আমি মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ ধরে কষবো। আর আমি না আজকে ঝোল করবো না, একদম গ্রেভি গ্রেভি করবো। আর অনেকক্ষণ ধরে না কষালে মাংসটা একদম ভালো হয় না। আমি কিন্তু মাংস অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করি। আর তোমরা যারা চিকেনের রেসিপি চাও তারা দেখবে আমার পেজে দেওয়া আছে, অনেকে বলেছিলে দিতে। আর এদিকে দেখো আমার মাংসটাও রান্না হচ্ছে, পোলাওটাও রান্না হচ্ছে, দুটো একবারে হয়ে যাচ্ছে, আলাদা আলাদাভাবে আমার আর করতে হচ্ছে না। এই যে যতটা পরিমাণে ঝোল আছে এটা আর একটুখানি জ্বালালে মাখো মাখো হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মাংসটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর আমার পোলাওটাও জল পুরো শুকিয়ে এসছে। এবার খানিকটা জল রয়েছে, সেইটা শুকিয়ে গেলেই আমার পোলাও পুরো রেডি, একদম ঝরঝরে বাসমতি চালের পোলাও। দেখেই কি লোভ লাগছে। তোমরা কমেন্ট করে জানিও তো যে পোলাও রান্নাটা কেমন হয়েছে। তারপরে যেই রান্না হয়ে গেছে আমরা বাইরে বসে একটু গল্প করছিলাম, আর অমিতও চলে এসেছিলো। তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আমি এখন সবাইকে প্লেটিং করে দিচ্ছি, দেখতে কি দারুণ লাগছে, হলুদ হলুদ। আমি তো ছোটোবেলায় পোলাও কি জিনিস বুঝতামই না, কিন্তু বড় হয়ে আস্তে আস্তে একটু রান্না শিখছি, তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করছি। তোমরা আমাকে জানিও যে তোমরা আর কিসের কিসের রেসিপি চাও আমার কাছে, তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। মানে আমি যেরকমই পারি সেরকমই দেওয়ার চেষ্টা করব। দেখেছো মাংসটা কতটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমি বলেছিলাম যে জলটা পুরো একদম লেগে যাবে, পুরো একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো মা আমাকে মাংস দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছিলো। এখানে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আর আমি ফার্স্টে একটুখানি টেস্ট করে দেখলাম যে আমি রান্না করেছি, কেমন রান্না করেছি, একটুখানি খেয়ে বলি, নাহলে তো সবাই ভাবে একদম ভালো হয়নি। তো দেখলাম যে ভালোই হয়েছে, পোলাওটা মিষ্টি মিষ্টি হয়েছিল, বেশ ভালো লাগছিল। আমি তো তাই ঝোলের সাথে একটুখানি মাংস নিলাম আর ভালো করে পোলাওটা মাখিয়ে জাস্ট মুখের মধ্যে চালান করে দিয়েছি। এখানে দেখো মাও বলছিল খুব ভালো হয়েছে। তারপরে আমরা সবাই একভাবে লাইন দিয়ে খেতে বসেছিলাম। আমার বোন, দিদিভাই, মাসি, বনুরা, বাপি, ভাই, তারপরে অমিত, সবাই একসাথে খেতে বসেছিলাম। কিন্তু আমার মেজো বোন ঘরে বসে খাচ্ছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করো।